আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল আক্তার ফেরদৌস।
জান্নাতুল আক্তার ফেরদৌস, খুব সুন্দর নাম।
হ্যাঁ,
তো কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, নামটা তো সুন্দর, নামটা কে রাখছে?
আমার আব্বু আম্মু রাখছে।
বাবা মা কি করে?
বাবা মা কি করে, আব্বু আর কি একটু ই তো এই জন্য বিয়ে শাদী করে চইলা গেছে। আম্মুটা আমাকে নিয়ে আমার ছোট ভাইটাকে নিয়ে থাকে।
আচ্ছা, পড়াশোনা
ফ্যামিলিতে অনেক। হ্যাঁ করছি,
কোন পর্যন্ত করছেন?
ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, বয়স কত আপনার?
এই ষোলো সতেরো বছর চলতেছে।
ষোলো সতেরো বছর চলতেছে। বিয়ে শাদী করছেন না করবেন?
না করে নাই, যদি ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, কেমন মানুষ খুঁজছেন?
যেমনই হোক, যে আমার বিপদে আপদে সবসময় পাশে থাকবে ওইরকম একটা মানুষ চাই।
সে যদি বিবাহিত হয়?
সে যদি তার ফ্যামিলি মাইনে আমার কাছে আসতে পারে তাহলে আমার তো এখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো নাম কি বললেন?
জান্নাতুল আক্তার ফেরদৌস।
তো দর্শক, আপনার ফেরদৌস আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।